আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এসএসসি ব্যাচ 2025 সালের শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটু ব্রেকিং নিউজ দিব এবং সেটি হচ্ছে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের রুটিন কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। আজকে 12 তারিখ, আজকেই প্রকাশ করা হয়েছে এবং সেটি লিগ্যাল রুটিন এবং সেটা কোনো গুজব না। তাদের এডুকেশন ওয়েবসাইটে কিন্তু এই রুটিনটা প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে সঠিক একটা রুটিন এবং তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো দেখো এখানে লেখাই আছে স্পষ্টভাবে 12 তারিখ মানে আজকে 12 তারিখ, আজকেই এই রুটিনটা প্রকাশ পেয়েছে। তো এখানে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং কত তারিখে পরীক্ষা শেষ হবে এখানে সুন্দরভাবে লেখা আছে এবং কোন দিন কোন পরীক্ষা হবে এবং টাইমটা কয়টার সময় পরীক্ষা শুরু হবে এগুলো কিন্তু মেনশন করা আছে। তো প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের বাংলা পরীক্ষা এবং প্রথম পরীক্ষা শুরু হবে তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসের 10 তারিখে। দেখো লেখা আছে এপ্রিল মাসের 10 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হবে। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, তারপরে হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, এভাবে সিরিয়ালভাবে আছে। তো পরীক্ষাটা যেহেতু শুরু হবে এপ্রিল মাসের 10 তারিখ বৃহস্পতিবার থেকে, আর শেষ হবে কবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি খেয়াল করো, একটু আমি নিচে যাচ্ছি, এখানে লেখা আছে, খেয়াল করো তোমাদের পরীক্ষাটা শেষ হবে এখানে 8 তারিখ 5 মাস 2025, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের 8 তারিখ বৃহস্পতিবারে কিন্তু তোমাদের পরীক্ষাটা শেষ হবে। তো এই হচ্ছে তোমাদের এসএসসি 25 সালের তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা এই রুটিন। এবং নিচে কিন্তু তোমাদের ব্যবহারিক খাতা সম্পর্কে বা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সম্পর্কে এখানে উল্লেখ করা আছে। তো এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো, ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে, প্রত্যেকটা জায়গার মধ্যে এগুলো পড়ে নিবা। আর পিডিএফ যদি চাও অবশ্যই পিডিএফটা আমি আমার ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু আমার কমেন্ট সেকশনে কিন্তু আমি পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবা। এমনকি তোমরা যারা ইউটিউবে দেখবা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। তো এই হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার নিয়মাবলী এবং নিচে কিন্তু বিশেষ নির্দেশনাবলী দেওয়া আছে এখানে, এগুলো তোমরা পড়ে নিবা। তো এই হচ্ছে তোমাদের, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের রুটিন।